ভাবুন তো, বছরের পর বছর লুকিয়ে থাকা ডাইনোসরদের দুনিয়া আবারও সবার সামনে উঠে এসেছে। সবাই ভেবেছিল আগের ঘটনার পর সব শেষ, কিন্তু না, মানুষের লোভ আর এক্সপেরিমেন্ট থামেনি। ডাইনোসরের সাথে মানুষের বসবাস এখন এক ভয়ঙ্কর বাস্তবতা। এবার শুধু আগের প্রজাতি নয়, বিজ্ঞানীরা জেনেটিকভাবে এমন কিছু তৈরি করেছে যেটা ডাইনোসরের থেকেও বেশি বিপজ্জনক ও ভয়ঙ্কর, যা ঘুরে বেড়াচ্ছে এক বিস্তীর্ণ আইল্যান্ডে। গল্প শুরু হয় সেই আইল্যান্ডকে কেন্দ্র করেই, যেখানে একটা টিম একটি মিশনে নামে কিছু স্পেশাল ডাইনোসর এর ডিএনএ স্যাম্পল সংগ্রহ করতে। জঙ্গল, পাহাড়, সমুদ্র, প্রতিটা জায়গায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, জীবনের কোনো নিশ্চয়তা নেই, এই নিয়েই কাহিনী আগায়। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ 2025-এর নিউ রিলিজ মুভি। স্কারলেট জোহানসন এর অভিনীত মুভিটি বক্স অফিসে দুর্দান্ত পারফরম্যান্স করছে। কিন্তু মুভিটি আমার কাছে জুরাসিক ফ্র্যাঞ্চাইজির আগের মুভিগুলো থেকে বেশ হতাশাজনক লেগেছে।
Check it out.